ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। আমি Jatan Maiti, numerology and vastu consultant, HWHMN এই চ্যানেলে আমরা নিউমেরোলজির 1 থেকে 9 সংখ্যা তাদের সম্পর্কে ডিসকাস করেছি এবং লোসোগ্রিড অর্থাৎ এই যে ডেট অফ বার্থ কীভাবে ক্যালকুলেশন হয় সেই লোসোগ্রিড সম্পর্কে আমরা পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি। আমরা আজকে আলোচনা করব যে অ্যাকচুয়ালি ড্রাইভার, কন্ট্রাক্টর বা কুয়া, মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক এইগুলো কি বা কুয়া নাম্বার এগুলো কি এবং এগুলো কিভাবে নির্ণয় করা হয়। তো তার আগে অবশ্যই বলবো, যারা এই চ্যানেলটি ফার্স্ট দেখছেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকন হিট করবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এছাড়া বেশি বেশি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদেরকে শেয়ার করবেন। চলুন আসি যে ড্রাইভার কি, কন্ট্রাক্টর কি, কুয়া কি। দেখুন, আমরা ড্রাইভার বা কন্ট্রাক্টর, কুয়া ছাড়া এই দুটি নাম কোথায় বেশি আমরা দেখি বা প্রচলন আছে বা জানি না বাস। বাসের যেমন ড্রাইভার এবং কন্ট্রাক্টর আছে, অর্থাৎ যিনি বাস চালক তেনাকে বলা হয় ড্রাইভার, আর যিনি পরিচালনা করেন তাকে বলা হয় কন্ট্রাক্টর। সে হতে পারে টিকিটও কাটতে পারে বা ওঠা নামানোরও করতে পারে, হেল্পারও তার সাথে থাকতে পারে। ঠিক সেরকম আমাদের জীবনেরও ডেট অফ বার্থের মধ্যে ড্রাইভার, কন্ট্রাক্টর, যাদেরকে বাংলায় বলা হয় মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক। ড্রাইভারকে বাংলায় মূলাঙ্ক বলা হয় এবং কন্ট্রাক্টরকে ভাগ্যাঙ্ক বলা হয়। এছাড়াও একটি আলাদা নাম্বার আছে, সেটাকে বলা হয় কুয়া নাম্বার। তো এই নাম্বার কিভাবে বের করা যায় সেটা আমরা আজকে শিখব। অবশ্যই যেনারা এই ভিডিও দেখছেন খাতা পেন নিয়ে বসে পড়বেন। যেভাবে আমি লোসোগ্রিড সেদিনকে বলেছিলাম যে 9টি ঘর, তার মধ্যে যে সংখ্যাগুলি অর্থাৎ উপর থেকে বাঁদিক থেকে যদি আড়াআড়ি ভাবি 4 9 2 এবং 3 5 7, নিচে 8 1 6 এবং উলম্বভাবে 4 3 8 9 5 1 এবং 2 7 6, এই যে সংখ্যাগুলো আছে সেইখান থেকেই আমরা এখানে ড্রাইভার এবং ভাগ্যাঙ্ক, কন্ট্রাক্টর, এছাড়াও kua number নির্ণয় করব। তো মনে করুন কোনো একটা ডেট অফ বার্থ ধরলাম যে 1/1/1990। তো 1/1/1990 মানে এখানে আমরা কি ধরবো? 01/01/1990। তার মানে এক্ষেত্রে আমরা বছর যে কোনো 1990 আমি আগে আলোচনা করে গেছি, যে কোনো বছর বা মাসের প্রথম যে ডেট মানে 01 মানে 1, তাহলে ড্রাইভার এখানে 1, 01 অর্থাৎ মূলাঙ্ক 1। এবারে কন্ট্রাক্টর অর্থাৎ ভাগ্যাঙ্ক, সেটা কিভাবে যোগ করব বা কিভাবে আনবো না, টোটালটা ডেট অফ বার্থের date plus month plus year total যোগ করে সিঙ্গেল ডিজিটে মানে একক সংখ্যায় যখন আসবে যেটা বেরোবে নির্ণয়, সেটাকে আমরা বলবো কন্ট্রাক্টর নাম্বার। সকলের ক্ষেত্রে ছেলে মেয়ে যে হোক কেনা সকলের ক্ষেত্রে একই হবে। তাহলে 01/01/1990, তাহলে টোটাল কত আসছে না 01 মানে 1, 01 মানে 1, তাহলে 1 প্লাস 1 2, আবার 1990, তাহলে 1 প্লাস 9 10 প্লাস 9 19, মানে 1 প্লাস 9 প্লাস 9, তাহলে কত হচ্ছে 19। আর এদিকে কত হলো 1 প্লাস 1, তাহলে 21। 21কে যদি আমরা ভেঙে যোগ করি 2 প্লাস 1 মানে 2 যুক্ত 1 সমান 3 মানে 3, তাহলে এর ক্ষেত্রে কন্ট্রাক্টর কত হলো, ভাগ্যাঙ্ক হলো কত না 3। তাহলে এই ডেট অফ বার্থের মধ্যে আমরা মূলাঙ্ক বা ড্রাইভার পেলাম 1 এবং ভাগ্যাঙ্ক পেলাম কত না 21, 2 প্লাস 1 ইজুকাল টু 3, মানে ড্রাইভার 1 কন্ট্রাক্টর 3, 1 মূলাঙ্ক ভাগ্যাঙ্ক 3। ঠিক অনুরূপভাবে আমরা এর kua number বার করব। কুয়া নাম্বারটা কিভাবে বেরোবে না, এখানে ডেট এবং মান্থ কিছুই ক্যালকুলেট হবে না, শুধু ইয়ারটা ক্যালকুলেট হবে। ইয়ারের ক্যালকুলেটর কি হবে তাহলে না 1990 মানে 1990, 1990। তাহলে আমরা কিভাবে যোগ করলে কত পাবো না 1 প্লাস 9 সমান 10 প্লাস 9 সমান 19, আর 0কে যোগ করলে যা হবে তাই। তাহলে 19 মানে 1 প্লাস 9 মানে কত হচ্ছে 10, 10, তার মানে কত 1, কত এলো 1। তাহলে 1 যে বেরোলো এটা মেলের ক্ষেত্রে, অর্থাৎ যত পুরুষ এদের ক্ষেত্রে আমরা 11 মাইনাস যেটা বেরোলো বছর বা সাল থেকে সেটা যা হবে সেটা, তাহলে 11 মাইনাস 1 তাহলে কত হলো 10, 10 মানেও কত, তাহলে 1 প্লাস 0 সমান 1, তাহলে কত হলো এক্ষেত্রেও kua number কিন্তু এর হলো 1, তার মানে কি 11 মাইনাস 1 কত হলো, 11 মাইনাস 1 মানে 10, 10 মানে 1। তাহলে টোটাল 1/1/1990 এর মেলের ক্ষেত্রে, এটা অবশ্যই মেলের ক্ষেত্রে অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে তো হলো না driver 1 conductor 3 kua 1, মানে মূলাঙ্ক 1 ভাগ্যাঙ্ক 3 kua number 1। ঠিক একইভাবে ভাগ্যাঙ্ক মূলাঙ্ক বা ড্রাইভার কন্ট্রাক্টর একই হবে, শুধু kua number ফিমেলের ক্ষেত্রে আলাদা হবে। কি হবে না, এক্ষেত্রে kua নাম্বারটা বছরের যে সংখ্যা 19 থেকে 1 এসেছিল সেম একই থাকবে, কিন্তু সেখানে হয়েছিল মেলের ক্ষেত্রে 11 মাইনাস যেটা এসেছিল সেটা, ফিমেলের ক্ষেত্রে হবে 4 প্লাস যেটা এসেছে সেটা, তার মানে 1 এসেছিল, এক্ষেত্রে কত হবে ফিমেলের ক্ষেত্রে kua number, তাহলে 4 প্লাস 1 ইকুয়াল টু 5, মানে kua number হলো 5। তাহলে ফিমেলের ক্ষেত্রে একই ডেট অফ বার্থে মূলাঙ্ক ভাগ্যাঙ্ক এবং কুয়া কত বেরোলো না 1 3 5, বোঝা গেল? তাহলে এইভাবে আমরা কিন্তু ড্রাইভার কন্ডাক্টর এবং kua number নির্ণয় করব যে কোনো ডেট অফ বার্থের ক্ষেত্রেই। তাহলে আমরা বুঝতে পারছেন যে মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে আমরা কিন্তু ড্রাইভার কন্ডাক্টর নির্ণয় করতে পারছি, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমাদের এইগুলো নির্ণয় করা হয়। এবারে পরবর্তী এপিসোডে বা পরবর্তী আমাদের যে ভিডিও আছে সেইগুলোতে আমরা আরও ডিটেলসে ব্যাখ্যা করব। এর যে পরবর্তী আরও প্লেনগুলো বললাম 4 9 2 বা 3 5 7 বা 8 1 6, এইগুলোকে কি বলা হয় সেই নিয়ে আমরা আলোচনা করব। আমরা আপাতত এই ভিডিওতে ড্রাইভার কন্ডাক্টর kua কি সেই সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইখানেই আমরা এই ভিডিওর সমাপ্তি করলাম। নমস্কার।